আর বাংলার যে ময়ুখ রঞ্জন ঘোষ, যিনি গত কয়েকদিন আগে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে একটা স্টেটমেন্টে বলেন যে সেকুলার সংবিধান থেকে সেকুলার শব্দটা তুলে দেওয়া উচিত এবং সেকুলার যে জিনিসটা সেটা হলো সংবিধানের প্রিএম্বলে আছে, মানে India is a secular democratic, এই পুরো প্রিএম্বলটাতে পুরো কনসেপ্টটা, যেটা সংবিধানের পুরো কনসেপ্টটাতেই এই প্রিএম্বলে এই সেকুলার শব্দটা আছে। ফলে একজন ভারতবাসী হয়ে প্লাস একজন নিউজ চ্যানেল একজন দায়িত্ববান এডিটার হয়ে কি করে সেকুলারের কথা, সেকুলারকে উনি বিরোধিতা করেন, এবং আমার মনে হয় যে এটা সঠিক তদন্ত হওয়া উচিত এবং যে স্টেটমেন্টটা সংবিধান বিরোধী কথাবার্তা বলছে তাদের এগেনস্টে এফআইআর হওয়া উচিত এবং সঠিক তদন্ত হয়ে যাতে দোষীরা সর্বোচ্চ শাস্তি পায় তার জন্যে আমরা আজকে অনারেবল হাইকোর্টে একটা রিট পিটিশন ফাইল করেছি, যার রিট পিটিশন আমার সঙ্গে আছেন। এবার বাকিটা উনি বলবেন। উনি একটা কমপ্লেন করেছিলেন আঠাশে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে, তার ভিত্তিতে আজকে আমরা সকালবেলা লিভ নিতে গেছিলাম। মাননীয় জজ সাহেব তীর্থঙ্কর ঘোষ উনি আমাদেরকে বললেন যে আফটার ফাইলিং আমাদেরকে গতকালকে মেনশন করার জন্য।
দেখুন, একজন ভারতবর্ষের সাধারণ নাগরিক হিসাবে যেটা বুঝতে পেরেছি যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যে মিডিয়া হাউসকে বলা হয়, মিডিয়াদেরকে যে বলা হয়, তার অবমাননা তো করছে করছে, তার সঙ্গে সঙ্গে দালালি করছে এবং সংবিধানের সংবিধানের বিরুদ্ধে কথা বলছে। সেই জন্য আমি একজন ভারতবর্ষের এক্স কমান্ডো তথা ভারতবর্ষের সাধারণ নাগরিক হিসাবে যেটা বুঝলাম, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। নালে এর ভয়ঙ্কর একটা স্মৃতি হিন্দু মুসলিমের বিবাদ লাগিয়ে দেওয়া হবে, দাঙ্গা সৃষ্টি করে দেওয়া হবে এবং দিচ্ছে এবং বাংলা তথা বাঙালিকে বদনাম করছে। এবং দেখুন, কাজী নজরুল ইসলামের একটা কবিতা যেটা সুন্দর ভারতবর্ষের মধ্যে তথা বাংলার মধ্যে একটা হিন্দু মোড়ে বিনতে দুটি কুসুম হিন্দু মুসলমান, তাদেরকে নিয়ে যে অবমাননা করছে, যে এই ধরনের বিবৃতি একটা যাত্রাপালা শুরু করেছে, যেটাকে নিয়ে একদম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের একটা বিরাট বড় একটা ভূমিকা থাকে, সেক্ষেত্রে সেই খবর পরিবেশন করছে আর বাংলার ময়ুখ রঞ্জন ঘোষ, তিনি নাকি যাত্রাপালা করছে। সেই মানে মানুষ, সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ এবং মানুষের মধ্যে যে বিরোধিতা চ্যানেলের প্রতি, যে ধরনের মানে ভাইচারা দালালি করছে, এর বিরুদ্ধে আমি মানে আইনের আওতায় মানে আইনের দ্বারস্থ হয়েছি, যাতে তার মানে সংবিধানের আওতায় নিয়ে এসে তাকে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, সেটাই হচ্ছে main point.
Tweet and broadcast of, my lord, the chief editor of Republic Bangla channel. He says, my lord, he sends, he broadcasts a war cry. He says, যদি আপনি মনে করেন আপনি সেকুলার, আপনি দেশ থেকে বেরিয়ে যান। My lord, he assaults the basic structure of the constitution. My lord, may I just read the part which he said, my lord, this needs immediate attention of my lord's court. My lord, he needs, eh, and he- eh, my lord, with with, with the situation happening, my lord, I will say it is not leashed out, my lord, it's a Twitter handle, and my lord, it's like a thread.
File it, file it, file and mention it.
My lord, the, my lord, it will, it will go on like a discussion. My lord, it says,
File it and mention it, sir. File it and mention it.
my lord will kindly keep my lord, my lord, some, some, my lord, my lord, some priority.
File it and mention not. File it and mention it. Yes, please, please file it and mention it. I'll upgrade that.
Your Lordship, Your Lordship, may I be permitted to mention this matter?
File it and mention it.
Uh, It is appearing.